দর্শক বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিষয়টি হলো চেতনা কি, তার স্বরূপ কি। বিষয়টি নিয়ে আলোচনার শুরুতে আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, এটি কোনো সাধারণ প্রশ্ন নয়। মানব সভ্যতার অন্যতম প্রাচীন প্রশ্নগুলির মধ্যে এটি, এবং এই প্রশ্নটি নিয়ে সার্বজনীন মতামতের অভাব রয়েছে। ফলে স্বাভাবিকভাবেই এই প্রশ্নটির উত্তর সংক্ষিপ্ত ও সহজে দেওয়া যাবে না। এই কারণে আলোচনাটি দীর্ঘায়িত হতে পারে। আপনাদের অত্যন্ত ধৈর্য সহকারে আলোচনাটি দেখতে হবে। এছাড়া আলোচনাটি আপনাকে খোলা মনে দেখতে হবে, কেননা এই আলোচনায় চেতনা সম্পর্কে যেসব কথা বলা হয়েছে তা প্রচলিত ধর্ম ও বিজ্ঞানের সঙ্গে সহমত পোষণ করে না। ফলে আপনার যদি এ বিষয়ে পূর্ব ধারণা থাকে তাহলে এই আলোচনায় উল্লেখিত বিষয় আপনার কাছে গ্রহণযোগ্য নাও হতে পারে। মূল আলোচনা শুরুর আগে আরও একটি বিষয় উল্লেখ্য যে এটি কেবল জ্ঞান পিপাসা চরিতার্থ করার জন্য আলোচনা নয়, বরং এই আলোচনা থেকে আমরা প্রত্যহিক জীবনে সাহায্য পেতে পারি। চেতনার স্বরূপ আলোচনা করার জন্য আমরা একটি ধারণাকে ব্যবহার করব এবং সেটি হলো কর্তা ও কর্মের ধারণা। যে বা যার দ্বারা কোনো কার্য সম্পাদন হয় তাকে কর্তা বা কারণ বলে, এবং যা সম্পাদিত হয় অর্থাৎ যে কার্যটি ঘটে তা হলো কর্ম বা কার্য। কুম্ভকার দ্বারা মাটির পাত্র উৎপাদিত হয়, এখানে কুম্ভকার হলো কর্তা এবং মাটির পাত্র হলো কর্ম বা কার্য। অনুরূপভাবে চেতনা বা জীবন হলো কর্তা বা কারণ এবং তার দেহমন হলো কর্ম বা কার্য। তবে এখানে উল্লেখযোগ্য যে চেতনকর্তা বা কারণকে পঞ্চ ইন্দ্রিয়ের অভিজ্ঞতায় পাওয়া যায় না। বাস্তবে যা পাওয়া যায় তা ওই কর্তা বা কারণের কর্ম বা কার্য মাত্র। কর্ম বা কার্য দেখে কর্তা বা কারণের অস্তিত্বের ধারণা আমাদের মধ্যে গড়ে ওঠে, আর কার্যের উৎকর্ষতা দেখে কর্তার উৎকৃষ্টতার ধারণা গড়ে ওঠে। আমরা একটা বীজকে দেখি সুন্দর একটি গাছে রূপান্তরিত হতে, আমরা একটা শিশুকে দেখি ছোট থেকে বড় হতে। এর থেকে আমাদের মধ্যে এই ধারণা জন্মায় যে ওই গাছ ওই শিশুর মধ্যে একটা কিছু আছে যা ওই গাছ ওই শিশুকে বড় হতে সাহায্য করছে, আর সেই জিনিসটা হলো চেতনা বা প্রাণ। যদিও আমরা প্রাণকে দেখতে পাই না, স্পর্শ করতে পারি না, তার স্বাদগন্ধ নিতে পারি না, তবুও তার কার্য দেখে আমরা তার অস্তিত্বকে উপলব্ধি করতে পারি। এইভাবে জ্ঞানবুদ্ধি ধারণা প্রকৃতির বিমূর্ত সত্তাকে উপলব্ধি করতে সাহায্য করে। এদিক থেকে বিচার করলে জ্ঞানবুদ্ধি ধারণাকে ষষ্ঠ ইন্দ্রিয় বলা যেতে পারে এবং ধারণায় লব্ধ বিষয়গুলিকে ধারণাগত বিষয় বলা যেতে পারে। চেতনা বা জীবন একটি ধারণাগত বিষয়। চেতনাকে আমরা সরাসরি প্রত্যক্ষ করতে পারি না, আমরা চেতনাকে প্রত্যক্ষ করি তার কার্যের মাধ্যমে। যেমন আমার ক্রিয়াকর্মকে প্রত্যক্ষ করে আমি আছি এই বোধ গড়ে ওঠে।
পক্ষান্তরে আমার ক্রিয়াশীলতা যখন থাকে না, অর্থাৎ আমি যখন ক্রিয়াশীল থাকি না, তখন আমার অস্তিত্ব অনুভূত হয় না। যখন আমি গভীর নিদ্রায় ঘুমিয়ে থাকি তখন আমার অস্তিত্ব অনুভূত হয় না। এদিক থেকে বিচার করলে কার্য বা কর্মকে কর্তার প্রতিফলক বা প্রতিবিম্ব বলা যেতে পারে। চেতনকর্তার প্রতিফলন ঘটে দেহমনের মাধ্যমে। দেহমন ব্যতীত চেতনকর্তাকে অভিজ্ঞতায় পাওয়া যায় না। যেমন প্রতিফলক ছাড়া আলোকে প্রত্যক্ষণ করা যায় না, শূন্য মাধ্যমে যেমন আলোকে পর্যবেক্ষণ করতে পারা যায় না, তেমনি দেহমনের মাধ্যম ছাড়া চেতনাকে পর্যবেক্ষণে পাওয়া যায় না। দেহমন ব্যতীত চেতনা অবাস্তবের নামান্তর। দেহমন ব্যতীত চেতনা শূন্যতায় বিলীন হয়ে যায়। বিমূর্ত কর্তা নিজেকে মূর্ত বা অভিব্যক্ত করার অভিপ্রায়ে দেহমনের বিকাশ ঘটিয়েছে। যদিও শুরুতে কর্তার দেহমনের বিকাশে যান্ত্রিক কারণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কেননা শূন্যতা প্রাপ্ত চেতনা ঘুমন্ত অবস্থার মতো। ঘুমন্ত অবস্থায় যেমন সচেষ্ট হওয়ার কোনো মানে হয় না, তেমনি শূন্যতায় বিস্তারিত চেতনার সচেষ্ট হওয়ার কোনো সুযোগ থাকতে পারে না। বস্তুত শুরুতে প্রাকৃতিক কারণের ঘাত প্রতিঘাতে জড়ব্যবস্থার মধ্যে জীবন সক্রিয় হয়ে ওঠে। অন্যভাবে বলা যায়, প্রাকৃতিক কারণে জড়ব্যবস্থার মধ্যে জীবনে সক্রিয় হয়ে ওঠার পরিস্থিতি নির্মিত হলে তা পর্যবেক্ষণযোগ্য হয়ে ওঠে। এখানে একটা বিষয় মনে রাখতে হবে যে চেতনা জড়বস্তুর রূপান্তর নয়। জড়বস্তু থেকে চেতনার উন্মেষ হওয়া সম্ভব নয়। কেন সম্ভব নয় তার আলোচনা করতে গেলে এই আলোচনাটি অনেক দীর্ঘ হয়ে পড়বে, তাই এই বিষয়টি অন্য একটি পৃথক আলোচনার জন্য রেখে দেওয়া হলো। তবে সংক্ষেপে শুধু এইটুকু বলা যায়, জড় ও জীবন প্রকৃতিগতভাবে ভিন্ন। জড় যেখানে স্থান দখল করে, চেতনা সেখানে স্থান দখল করে না। জড় যদি কণা প্রকৃতি হয় তবে চেতনাকে তরঙ্গ প্রকৃতি ভাবা যেতে পারে। কণা থেকে তরঙ্গ বা তরঙ্গ থেকে কণা রূপান্তরকে আমরা বুঝতে পারি না। তাছাড়া মানের দিক থেকে জড় ও জীবনের মধ্যে পার্থক্য রয়েছে। জীবন নিজের সম্পর্কে সচেতন, কিন্তু জড় নিজের সম্পর্কে সচেতন নয়। অচেতনের সচেতন হয়ে ওঠা আমাদের সাধারণ বুদ্ধিমত্তায় অসম্ভব বলে মনে হয়। বস্তুত প্রকৃতিতে মৌলিক উপাদানগুলি শাশ্বত, চিরন্তন। যেটা চিরন্তন নয় তা হলো উপাদানগুলির বিন্যাস ও অনুপাত। অর্থাৎ ভর, শক্তি, চেতনা প্রকৃতির মৌলিক উপাদান। এগুলি ধ্রুব ও নিত্য, এগুলির শুরু ও শেষ নেই, কেউ আগে বা পরে নয়, এমনকি কেউ কম বা বেশি গুরুত্বপূর্ণ নয়। কেবলমাত্র এগুলি বিভিন্ন অনুপাতে এবং বিভিন্ন বিন্যাসে বিন্যসিত হওয়ার ফলে জগৎ জীবনে বৈচিত্র্যের সৃষ্টি হয়েছে। কিন্তু এই আপাত বৈচিত্র্যের অন্তরালে মৌলিক উপাদানগুলি অভিন্ন। বস্তুত জড় ও জীবন হল অনাদি, উভয়ই প্রকৃতির অবিচ্ছেদ্য অংশ, উভয়ই সর্বত্র বিরাজমান, কোথাও কম কোথাও বা বেশি। চেতনকর্তা জড়বস্তু দ্বারা দেহ এবং তথ্য বা স্মৃতি দ্বারা মন গড়ে তুলেছে। প্রসঙ্গত, চেতনকর্তার দেহের তুলনায় মন গড়ে তোলার বিষয়টি বোঝার ক্ষেত্রে একটু জটিল। চেতনকর্তা খাদ্য ও পানীয় গ্রহণের মাধ্যমে দেহ গড়ে তোলে, এটা আমরা সহজেই বুঝতে পারি। অন্যদিকে চেতনকর্তার মন গড়ে তোলার বিষয়টি বোঝার জন্য আমাদের অন্তর্দৃষ্টি সম্পন্ন হতে হবে। আমাদের বুঝতে হবে যে চেতনা ও মন এক নয়। চেতনা হলো কারণ আর মন হলো তার ফল। মন হলো স্মৃতি বা তথ্যের যোগফল। যখন চেতনকর্তা নিজেকে একটি ছাত্র, একজন বাঙালি বা হিন্দু, মুসলিম মনে করে, তখন এগুলি সবই তার স্মৃতিমাত্র। যেভাবে ধীরে ধীরে দেহ গড়ে উঠেছে, সেভাবেই ধীরে ধীরে স্মৃতি সঞ্চয়ের মাধ্যমে মন গড়ে উঠেছে। কাল্পনিকভাবে যদি স্মৃতিগুলি থেকে চেতনাকে আলাদা করে ভাবি, তবে যে চেতনার ধারণা গড়ে উঠবে তা হিন্দু, মুসলিম বা বাঙালি নয়, বরং তা হলো প্রকৃতির একটি অংশ। যাই হোক, দেহমন গড়ে তোলার প্রক্রিয়াটি এক প্রজন্মের বিষয় নয়। দেহমন গড়ে তোলার প্রক্রিয়াটি সম্পূর্ণ হয় সুদীর্ঘ সময়ের ব্যবধানে। শুধু তাই নয়, এটি একটি ধারাবাহিক প্রক্রিয়া। প্রজন্মের পর প্রজন্ম ধরে চেতনকর্তা তার দেহমন গড়ে তোলার প্রক্রিয়াকে চালু রেখেছে। এই কারণেই জীবের পূর্বপুরুষের শারীরিক ও মানসিক গঠনের চিহ্ন তার উত্তর পুরুষের মধ্যে বর্তমান থাকে। এগুলি ডিএনএর মাধ্যমে উত্তর পুরুষের মধ্যে এসে পৌঁছেছে। দেহমন গড়ে তোলার আলোচনায় বিশেষভাবে উল্লেখযোগ্য যে দেহমন ও চেতনকর্তার মধ্যে কোনো ব্যবধান বা দূরত্ব থাকে না। এখানে কর্তা কর্ম একই সঙ্গে একই জায়গায় রয়েছে। চেতনা, শরীর, মন একসঙ্গে একই জায়গায় রয়েছে, অর্থাৎ স্রষ্টা ও সৃষ্টি একসঙ্গেই রয়েছে। শরীর মন গড়ে তোলাকে চেতনকর্তার আভ্যন্তরীণ কাজ হিসেবে উল্লেখ করা যেতে পারে। অন্যদিকে চেতনকর্তা বাহ্যিক কাজও করতে পারে, যেমন সে একটি মাটির মূর্তি তৈরি করতে পারে। তবে মাটির মূর্তি নির্মাণের থেকে দেহমনের নির্মাণ অনেক বেশি জটিল প্রক্রিয়া। এইরূপ জটিল নিপুণ কার্য সম্পাদন মূর্তি নির্মাণকারীর পক্ষে কল্পনার অতীত। এর থেকে সহজেই বোঝা যায় মূর্তি নির্মাণকারী আর দেহ নির্মাণকারী সত্তা অদ্বৈত হলেও মানগতভাবে এক নয়। দেহমন নির্মাণকারী সত্তা মূর্তি নির্মাণকারী সত্তার ব্যাপক ও গভীরতম রূপ। বস্তুত চেতনা বা জীবনের রয়েছে বহু স্তর। সর্বাপেক্ষা ক্ষুদ্র স্তর হল চেতনার স্তর। অন্যদিকে চেতনার অন্তরালে যে অবচেতনের লীলাভূমি তা অনেক বেশি বিস্তৃত এবং সেই লীলাভূমিতে ক্রিয়াশীল কর্তা অনেক বেশি ব্যাপক। যাই হোক, দেহমন গঠনকারী পূর্ণ চেতনা বা ধারণাগত চেতনা হলো অনাদি, অর্থাৎ এর শুরু বা শেষ নাই। শক্তির মতো ইহা অনাদি নিত্য, একে সৃষ্টি বা ধ্বংস করা যায় না। পক্ষান্তরে কার্যের বা কর্মের শুরু বা শেষ রয়েছে। আমার দেহমন বা মাটির মূর্তিটি একদিন ধ্বংস হয়ে যাবে, গ্রহ নক্ষত্রগুলি একদিন ধ্বংস হয়ে যাবে, কিন্তু গ্রহ নক্ষত্র গঠনকারী উপাদানগুলি, জীবন গঠনকারী উপাদানগুলি থেকে যাবে। এছাড়া ধারণাগত চেতনা হলো অব্যক্তিগত ও সার্বজনীন। অব্যক্তিগত বা সার্বজনীন কথার অর্থ হলো ব্যক্তিভেদে চেতনা ভিন্ন ভিন্ন নয়, বরং চেতনা বা জীবন একটা সাধারণ বিষয়। সাধারণ জীবন ভিন্ন ভিন্ন দেহ মানে ভিন্ন ভিন্ন রূপে ও গুণে এবং মাত্রায় প্রকাশিত হচ্ছে।
অভিন্ন মানের চৈতন্য পুরুষের দেহ মনে পুরুষ এবং নারীর দেহ মনে নারী রূপে, মানুষের দেহ মনে মানুষ রূপে এবং পশুর দেহ মনে পশুরূপে প্রকাশিত হচ্ছে। যেমন অভিন্ন আলো গোলাপ ফুলে লাল, করবী ফুলে হলুদ বা অপরাজিতা ফুলে নীল রঙে প্রতিফলিত হয়। প্রসঙ্গত, মানুষ তার অহংকারকে তৃপ্ত করার জন্য চেতনা বা জীবনের নাম দিয়েছে আত্মা, কিন্তু চেতনা, জীবন, আত্মা এগুলি এক অদ্বৈত সত্তার ভিন্ন ভিন্ন নাম ছাড়া আলাদা কিছু নয়। চেতনা বা জীবনের তৃতীয় গুণ হল নির্দিষ্ট লক্ষ্যে কার্য সম্পাদনের সামর্থ্য, যে সামর্থ্য ভৌত শক্তির নেই। ভৌত শক্তির সঙ্গে চেতন শক্তির পার্থক্য এখানেই। ভৌত শক্তি ইচ্ছামতো ব্যবহার করা যায়, তার কোনো নিজস্ব ইচ্ছা নেই, কিন্তু চেতনকর্তার ইচ্ছা আছে এবং সেই ইচ্ছা অনুসারে কার্য সম্পাদন করতে থাকে। এতক্ষণ আমরা চেতনার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য বা গুণ সম্পর্কে আলোচনা করলাম। এবার আমরা বিশ্বজনীন চেতনার সঙ্গে ব্যক্তি চেতনার সম্পর্ক নিয়ে আলোচনা করব। অনাদি অব্যক্তিগত বিশ্বজনীন পূর্ণ চেতনার অস্থায়ী, ব্যক্তিগত এবং সীমিত রূপ হল আমিত্ব। এই অস্থায়ী, ব্যক্তিগত এবং সীমিত রূপ দেহমনের মাধ্যমে প্রকাশিত হচ্ছে। ক্ষুদ্র দেহমন যেহেতু পূর্ণ চেতনাকে পূর্ণরূপে ধারণ করতে পারে না, ফলে দেহমনের মাধ্যমে পূর্ণ চেতনার পূর্ণ রূপকে পাওয়া যাচ্ছে না। তাই পূর্ণ চেতনা ও আমিত্ব অদ্বৈত হলেও হুবহু এক নয়। পূর্ণ চেতনা ও আমিত্ব একই সত্তা হলেও সমমানের ও সমপরিমাণের নয়। আলোর রয়েছে সাতটি রং। এই সাতটি রঙকে সবসময় সব মাধ্যমে পাওয়া যায় না। তেমনি বিশ্বজনীন চেতনার রয়েছে বহু স্তর। সেই বহু স্তরকে একটি ক্ষুদ্র দেহমনের মাধ্যমে সম্পূর্ণরূপে পাওয়া যায় না। তবে আলো যেখানেই প্রতিফলিত হোক না কেন তা যেমন অভিন্ন আলো, তেমনি চেতনা যেখানেই প্রতিফলিত হোক না কেন তা অভিন্ন চেতনা। যে শক্তি আমার মধ্যে রয়েছে এবং যে শক্তি সূর্যের মধ্যে রয়েছে তা যেমন অভিন্ন, তেমনি বিশ্বজনীন চেতনা ও আমিত্ব অভিন্ন। এখানে লক্ষ্য করার মতো বিষয় হল, আমিত্ববোধ মিথ্যা বা অজ্ঞান নয়। পূর্ণ চেতনা যেমন সত্য, তেমনি আংশিক চেতনাও সত্য। বস্তুত সর্বজনীন চেতনা ও ব্যক্তি চেতনার মধ্যে পার্থক্য হল মাত্রাগত ও মানগত। অনন্ত অসীম সম্ভাবনার সীমিত প্রকাশ হল আমিত্ব। এই প্রকাশিত রূপ দেহমনের মাধ্যমে উপলব্ধ হয়ে উঠেছে। দেহমন যখন থাকে না, তখন দেহমনে লব্ধ চেতনা শূন্যতায় হারিয়ে যায়। অর্থাৎ দেহমন ও দেহমনে লব্ধ চেতনা অস্থায়ী। অন্যদিকে যে চেতনাকে আমরা ধারণার মাধ্যমে পাই, সেই বিশ্বজনীন চেতনা হলো শাশ্বত, চিরন্তন। শক্তির শুরু বা শেষ নেই। শক্তির মতো এর শুরু বা শেষ নেই, বা বলা যেতে পারে অদ্বৈত প্রকৃতির দুটি অবিচ্ছিন্ন দিক বা মাত্রা হলো শক্তি ও চেতনা।
দর্শক বন্ধুরা, এই চ্যানেলের আলোচ্য বিষয়গুলি ইতিমধ্যেই আমার লেখা বই আমি প্রকৃতিতে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। বইটি পড়ার জন্য আপনাদের আমন্ত্রণ জানাই।